তো দেশি মাছ ধরতাছি আমি, মাথায় নষ্ট। হিট হইল হিট, সব দেশি মাছ আজকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আবার সেই রঘুনাথপুর আসলাম। এই বিলের পানিটা অনেক সুন্দর, ভালো লাগছে। মাছ না ধরে আমরা গোসলও করতে পারবো সেই চিন্তা করে আসছি। সুন্দর পরিবেশ এখানে, পাহাড়ের মতো এলাকা। এলাকাটার ভিউটা দেখেন। সবাই আশা করি ফুল ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দেয়া পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন। সেদিন আইছিলাম, একটা বড় নাও ভাড়া করছিলাম, এই নাওয়ের ভাড়া ওঠে নেই।
কি মারছে?
মনে করেন যে চার মানুষ পানি হেনে বসি ফেলায়, হেন থেকেও পুটি উঠায়, হুইল সিপে পুটি ধরে।
চলি।
হ্যাঁ
নেই দিয়া।
হ্যাঁ, এই খাইছে, শুটকি খাইছে।
বুঝছি।
হ্যাঁ বন্ধু, হিট হইল হিট।
ট্যাংরা পাহাড়।
বৃষ্টির জন্য শান্তি আর পেলাম না। যাই হোক, একটা ট্যাংরা ধরছি। কিরকম ধরছেন? এটা হিট দেখাও তো।
কোন থেকে মারবো? রোদ নেই, রোদ নেই, এদিকে মাছ হইতেছে না। ওই রোদে জল করছে, একটা মাছ পাইছি, একটা মাছ পাইছি।
কেউ তো দে ধরে ধরতে ই দিয়ে
আকাশ ক্লিয়ার হয়ে গেছে।
লুচি দিয়ে।
ভালো আছে।
বন্ধুরা, পুঁটি, খালি পুঁটি একটা তেলাপিয়া পাওয়া গেছে। মাছ বড় মাছ পড়েছে আপনাদেরকে, এখন পুঁটি মাছ মারতে হবে, ঠিক আছে। বড় মাছ খাবে। বৃষ্টি মেঘ প্রচুর, মানে দেখলাম সকালে রোদ, তখন টাকা দিয়ে দিলে বৃষ্টি হবে। কি জল করতেছে আমার কথা। বড় সাইজের পুঁটিটা।
ওফ, জীবনে ফার্স্ট এত দেশি মাছ ধরতাছি আমি, মাথায় নষ্ট।
উফ, কি সুন্দর একটি দৃশ্য। গাংচিল উঠতেছে, আমাদের দেশি ঈগল। ওয়াও, ও বন্ধুরা, আজকে সব দেশি মাছ আমার বড়শিতে। ওফ, কি ফিলিংস, সব দেশি মাছ আজকে। লাইভ হিট দেখাতে পারি না, ট্যাংরা আবার ধরে ফেলেছি। কিভাবে ওইটা আসছে, এই যে দেখেন, এই রক্ত বেরিয়ে গেছে। মাছ কো?
আমার মাছ নাই।
অনেক ভালো হয়েছে। এই হলো জামাইয়ের মাছ। হ্যাঁ, জামাই হতি আলাইছে। কাটা খাইছি, কাটার দামি ওঠেনি। জিয়াল কো?
জিওলটা দেখান না।
জিয়াল কি গেল কানি?
আতি মাছ।
একটা তো দিই নে। হ্যাঁ, নাই,
দেখি ফাঁকা আছে তো একটা।
জিয়াল নাই, গেছে গা।
এই জেল গেছে, এই।
গেছে। এত বড় ফাঁকা।